অপর এক সময় আল্লাহর নবীর দরবারে আবু জেহেল দৌড়ে আসলো, এ আবু জেহেল কেন এসেছো? এ মুহাম্মদ নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে একটা শেষ পরীক্ষা করব আপনাকে। কি পরীক্ষা করবা বলেন? বললেন আমি এমন একটা পরীক্ষা করব যে বলেন আপনি যদি সত্যি নবী হন তাহলে নবী মানে হচ্ছে গায়েব কা খবর দেনে ওয়ালা, গায়েব অদৃশ্যের সংবাদ দেয়। আর আমি আবু জেহেল আমার হাতের মুঠির মধ্যে আমি একটা জিনিস রেখেছি, আমি তোমাকে বলতে চাচ্ছি তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে আমার হাতের মুঠে কি আছে বলো। আর একটু বড় করে বলেন। আবু জেহেল, তোমাকে আমি বলবো নাকি তোমার হাতের ভেতরে কি আছে সেটাই বলে দিবে আমি কি? আর একটু বড় করে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান মুবারক থেকে কথা বের করার দেরি নাই, ওইদিকে পাথর কথা বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহর নবী ইনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর বান্দা। এবার মালিক হাবিব ইবনে মালিক সেও বলল, নবী গো আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব। আমি ঘর থেকে ইয়ামেন থেকে বের হওয়ার সময় একটা নিয়ত করেছিলাম, আপনি শুধু আমার মনের ওই কথাটা বলে দেন, আমি আপনার উপর ইসলাম কবুল করব। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন, এই হাবিব ইবনে মালিক, তুমি নিয়ত করেছো তোমার একজন জন্মান্ধ, একজন জন্ম থেকে মেয়ে পঙ্গু আছে, তুমি নিয়ত করেছো উনি যদি সত্যি নবী হই, আমি যদি সত্যি নবী হয়ে থাকি তাহলে সেই মেয়েটার জন্য দোয়া করবা, সেই দোয়ার মাধ্যমে যদি তোমার মেয়ে সুস্থ হয়ে যায় তুমি ইসলাম কবুল করবে। এই কথা বলে তুমি ইয়ামেন থেকে বের হয়েছো, আমি নবী তোমাকে এখন বলে দিলাম। হাবিব ইবনে মালিক তার অনুসারীদেরকে নিয়ে কদমে লুটে পড়লেন, নবী গো না, এটাই যথেষ্ট, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। কিন্তু আবু জেহেল আবু জেহেল থেকে গেল, সেই বলছে মুহাম্মদ তোমাদেরকে জাদু করেছে সবাইকে। আর একটু বড় করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করেছেন। এই জাদুবিদ্যা শয়তানি কাজ, কবিরা গুনাহ এবং এটা কুফরি, শিরিক। যেই জাদু করবে সেই মুশরিক, যেই জাদু করবে সেই কবিরা গুনাহ করলো। জাদু জাদুর মধ্যে যারা বিশ্বাস করবে, আল্লাহর নবী বলছেন এরা কখনো জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। লা ইয়াদখুলুনাল জান্নাহ সালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাহ। আমি এক জুমায় বলেছিলাম তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক নম্বর মুদমিনু খামরিন, এক নম্বর যারা শরাব পান করে, মদ পান করে, যারা নেশাদ্রব্য বস্তু গ্রহণ করবে, আর এরা কখনো জান্নাতে যেতে পারবে না। কাতিউর রাহিমা, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, এরা কখনো জান্নাতে যেতে পারবে না। মুসাদ্দিকুন বিসসাহরি, যারা এই জাদুবিদ্যাকে বিশ্বাস করবে, আল্লাহর নবী বলছেন এরা জান্নাতের মুখ দেখবে না। নাউজুবিল্লাহ। জাদু এটা একটা শিরকি কাজ, এটা গুনাহে কবীরা। এই জাদুর আসরটা এটা সত্য, জাদুর মাধ্যমে মানুষের অনিষ্ট করা যায়, এটা সত্য। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা করেছেন। লাইলাতুল বারাত, লাইলাতুল কদরের রাত্রে পর্যন্ত ওই সকল মুসাহির যারা জাদুকর, জাদু বিশ্বাসী, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু আমরা মুসলমান না বুঝে এই গণকদের ভবিষ্যৎবাণীকে আমরা বিশ্বাস করি, টিয়া পাখির সেই ভবিষ্যৎবাণীকে আমরা বিশ্বাস করি, আমরা সেই সকল বাঁদরের কথাগুলি আমরা বিশ্বাস করি, আর জাদুবিদ্যায় আমরা বিশ্বাস করি। এই তাবিজ টোনা বানটোনা করে মানুষকে ক্ষতি করি, অনিষ্টা করি, আল্লাহর কসম এরা মুশরিক হয়ে কবরে যেতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাবিদ ইবনে আসাম, এই কুচক্রী মহিলা, এই লাবিদ ইবনে আসাম তার কন্যাদের মাধ্যমে আল্লাহর নবীর নূরানি মাথা মুবারক থেকে যখন আম্মা জান যেই চিরুনি দিয়ে মাথা আঁচড়াতেন, আল্লাহর নবীর নূরানি চুল মুবারক এই চিরুনির মধ্যে যখন লাগতো, এই চিরুনির কয়েকটা দানা, কয়েকটা অংশ এবং কিছু চুল সেই লাবিদ ইবনে আসাম ইহুদির কাছে নিয়ে গেল। ওই ইহুদি যে নাস্তিক, আল্লাহর প্রেমে, আল্লাহর প্রতি যার আস্থা ছিল না, পরকালের প্রতি যার আস্থা ছিল না, এই কুফরি মন্ত্র পড়ে, কুফরি বাক্য লিখে, কুফরি বাক্যের মাধ্যমে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে জাদু করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন অসুস্থ হয়ে পড়লেন। নাউজুবিল্লাহ। এইভাবে চল্লিশ দিন, অপর বর্ণনায় ছয় মাস রাসূলুল্লাহ অসুস্থ ছিলেন। রাসূল পাক এমন একটা কাজ করতেন যেটা করেন নাই, রাসূল মনে করতেন যে আমি ওনার ঘরে ওনার কাজটা করেছি। আবার এমন ভাবে রাসূলুল্লাহর মনে হতো যে ওনার কোন স্ত্রীদের ঘরের মধ্যে যান নাই, ওনার মনে হতো উনি গিয়েছেন। এটা বুখারীতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা সুহিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে জাদু করা হয়েছে। হাত্তা আন্নাহু লা ইউহাইয়ালু ইলাইহি আন্নাহু ফাআলা শাইআ ওয়া মা ফাআলাহু, আল্লাহর নবীকে যখন জাদু করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাদুর প্রভাবে এমন অবস্থা হয়ে গেছেন, আল্লাহর নবী যেই কাজটা করেন নাই মনে হতো রাসূল সেটা করেছেন। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য সাতটা জিনিস থেকে ধ্বংসাত্মক এই সাতটি বিষয় থেকে আল্লাহর নবী মুক্ত থাকতে বলেছে, যেখানে শিরিক আছে, যেখানে আপনার এই জাদু বিশ্বাস আছে, বানটোনা আছে, শরাব আছে, এই সকল কর্মকাণ্ড থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলি সরাসরি কবিরা গুনাহ। যতক্ষণ পর্যন্ত খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করবে না ততক্ষণ আল্লাহ মাফ করবেন। এই জাদু এর মাধ্যমে মানুষের অনিষ্ট করতে পারে। সেহেতু যারা জাদুবিদ্যা শিখবে খারাপ উদ্দেশ্য নিয়ে, যে আরেকজনের ক্ষতি করবে, আরেকজনের অনিষ্ঠা করবে, এই নিয়তে সে হারাম, কবিরা গুনাহ এবং মুশরিক। আর অনেক কিছু কিছু আলেম, কিছু কিছু আইম্মা ইকরাম শুধু এটা মতামত দিয়েছে, শুধুমাত্র ওই যে আরেকজনের অনিষ্টা থেকে বাঁচার জন্য, আরেকজনের উপকার করার জন্য, মানব কল্যাণের জন্য কিছু শিখে নেওয়া এটা জায়েজ, যদি আগে প্রথমে নিয়ত ঠিক হয় যে আমি এগুলি করছি যাতে মানুষ যাদেরকে জাদু করে মানব সমাজকে ক্ষতিগ্রস্ত করতে চায়, এমন সময় ওই ব্যক্তিকে মুক্ত করার জন্য আমি শিখছি, তখন যদিও বা কেউ কেউ জায়েজ বলেছেন, কিন্তু এই জাদুবিদ্যা এটা অত্যন্ত ঘৃণিত এবং আল্লাহর কাছে একটি নিকৃষ্ট কাজ। আর এই লবীদ ইবনে আসাম যখন আল্লাহর নবীকে এভাবে জাদু করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ছয় মাস অথবা চল্লিশ দিন যেতে যেতে আল্লাহর নবীর কাছে দুজন ফেরেশতা আসলেন। একজন রাসূলুল্লাহর মাথা মুবারকের পাশে, আরেকজন পা মুবারকের পাশে দাঁড়িয়ে রইলেন। একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন, ইনি কে? বললেন আল্লাহর রাসূল। বললেন ওনার কি হয়েছে? আরেকজন বললেন ওনাকে জাদু করেছেন। বললেন কে করেছে? বললেন লবীদ ইবনে আসাম করেছে। বললেন কিভাবে করেছে? বললেন আল্লাহর নবীর নূরানি চুল মুবারক এবং চিরুনির সেই দাঁতগুলি দিয়ে আল্লাহর নবীকে জাদু করা হয়েছে। বললেন এগুলি কোথায় রেখেছেন? আরেকজন বললেন সেই জায়গায় যেখানে একটি কূপ আছে, ওই কূপের মধ্যে একটা গভীর নিচে পানি আছে, যেই পানিগুলি মেহেদির রঙের মতো হয়ে গেছে, ওই এর ভিতরে একটা পাথরের নিচে আর একটি একটি বস্তু আছে, পাথর দিয়ে চাপা আছে, আর একটা জিনিস তার সামনে একটা খেজুর আছে, খেজুর গাছের ঢালের মধ্যে এটা টাঙিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সকাল বেলা যখন হলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাকলেন, এ আয়েশা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, গত রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন কিছু পন্থা বাতলিয়ে দিয়েছেন যেগুলির কারণে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। আল্লাহর নবী মাওলা আলীকে ডাকলেন, এ আলী যাও যাও, ওই জায়গার মধ্যে গিয়ে একটা কূপ দেখতে পাবে, সেই জায়গায় একটা খেজুর গাছ দেখতে পাবে, খেজুর গাছের ডালের মধ্যে আর সেই কূপের নিচে পাথরের নিচে আমি নবীর চুল মুবারক পাবে, সেগুলি যখন তুমি তুলে ফেলবে আল্লাহর নবী সুস্থ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলিকে তুলে মাটিতে পুঁতে ফেললেন। রাসূলুল্লাহ আর কাউকে সুযোগ দেয় নাই এই জাদুবিদ্যা শিকার এর ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা করেছে। সেজন্য এর মাধ্যমে মানব জাতির ক্ষতি হয়, এগুলি কখনো বিশ্বাস করবেন না। ভবিষ্যৎ শুধুমাত্র জানতে পারেন আমার নবী, সুবহানাল্লাহ। নবীরাই জানতে পারবেন ভবিষ্যৎ, এই ক্ষমতা শুধুমাত্র নবীর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম হিজরিতে সর্বপ্রথম ইসলামের জন্য প্রথম যারা যুদ্ধ করেছিলেন, হিজরত যারা করেছিলেন আল্লাহর নবীর নির্দেশে কুরাইশদের অত্যাচারে, এরা হচ্ছে আবিসিনিয়া, হাবশার মধ্যে। হাবশার মধ্যে সপ্তম হিজরিতে যখন মুসলমানদের একটি দল চারজন মহিলা, একজন এগারো জন পুরুষ, যেখানে হযরতে উসমান ইবনে আফফানও ছিলেন, আর একজন হযরতে আবু জাফর তালেব তাইয়ার উনিও ছিলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের নির্দেশে এই সাহাবায়ে কেরাম যখন হাবশার মধ্যে গেলেন, কুরাইশরা চিঠি লিখলো, একটা দল প্রেরণ করলো, এ হাবশার বাদশা নাজ্জাশী, আপনার অঞ্চলের মধ্যে এমন কিছু মানুষ এসেছে যারা নতুন ধর্ম ইসলামকে প্রচার করতে চাই, আপনি তাদেরকে রাষ্ট্র থেকে বের করে দেন। বাদশা নাজ্জাশী তাদেরকে ডাকলেন। বাদশা নাজ্জাশী ডাকার পর বললেন, তোমরা কেন এসেছো? এ বাদশা নাজ্জাশী, আমরা ছিলাম মূর্খতার মধ্যে, আমরা ছিলাম ভাই বোনের মধ্যে আমাদের পরিচিতি ছিল না, আমরা স্রষ্টার পরিচয় জানতাম না, আমরা ছিলাম একে অপরের মারামারির মধ্যে, আমরা ছিলাম অন্ধকারের মধ্যে, আমরা ছিলাম শরাবখোরের মধ্যে, আমরা ছিলাম মারামারি হানাহানির মধ্যে, আমাদের জীবন ছিল বড় বিপন্ন, আমাদের মধ্যে মা বাবার চিহ্ন ছিল না, সন্তান সন্ততির চিহ্ন ছিল না, অন্তরে দয়া মায়া ছিল না। এমন সময় একজন নবী এসে আমাদেরকে পারস্পরিক মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন, জান্নাত দেখিয়ে দিয়েছেন, নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, আল্লাহর কোরআন আমাদেরকে শুনিয়েছেন, পারস্পরিক মহব্বত দিয়েছেন। এতগুলির পর আমরা যখন সুশীল হলাম, আর সেই সকল মক্কার কাফের কুরাইশরা আমাদেরকে অত্যাচার করতে লাগলো, আমরা প্রতিরোধ করি নাই, আমরা সরাসরি আশ্রয় পাওয়ার জন্য আপনার কাছে চলে আসলাম। বাদশা নাজ্জাশী বলেন, তোমাদের যিনি রাসূল আছেন ওনার কোন দলিল আছে? বললেন হ্যাঁ আছে। সপ্তম আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এর দেওয়া। তখন এই সাহাবায়ে কেরাম হযরত উসমান গনি এবং জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মধ্যে একজন আল্লাহর তিরিশ পারা কোরআন শুরু করলেন। সূরা মারিয়ামের কিছু আয়াত যখন তিলাওয়াত করলেন, এদিকে তিলাওয়াত করছেন, ওইদিকে বাদশা নাজ্জাশীর চোখ দিয়ে পানি বের হচ্ছে। আমি তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে ঈসা রুহুল্লাহ যে নবীর সংবাদ দিয়েছেন সেই নবীর জামানা তো আমি পেয়ে গেছি। আর একটু বড় করে বলেন। সাহাবা ইকরাম খুশি হয়ে গেলেন, আল্লাহ সেটার প্রশংসা করেছেন। বাদশা নাজ্জাশী যে কোরআন শোনার পর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার যখন আবিসিনিয়ায় হিজরত করার সময় একশো এক জন ছিল, সেই সাহাবায়ে ইকরাম এদের মাধ্যমে আবিসিনিয়ায় মুসলমানদের একটা স্থান হলো, বহির্বিশ্বে ইসলামের প্রচার প্রসারের একটা সুচিন্তিত একটা কৌশল হলো। আল্লাহর নবী সর্বপ্রথম আবিসিনিয়ায় ইসলামের দাওয়াত নিয়ে বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে ইসলাম প্রচারের উদ্যোগ নিলেন। আর হাবশার বাদশা যখন রাজি হয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, ওই হাবশা থেকে একদল ইসলাম গ্রহণ করার জন্য নবীর কাছে আসলেন। নবী যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করছেন, তারাও চোখ বেয়ে পানি পড়ছে। আল্লাহ বলছেন সত্যিকার ভাবে এই সকল কোরআন প্রেমিক, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, আপনি দেখবেন এই কোরআনের বাণী আমি যা রাসূলের উপর নাযিল করেছি, এই রাসূলের উপর কোরআন যখন তারা শুনবে, সেই কোরআন শুনে শুনে তাদের চোখ দিয়ে আর তাদের অশ্রু বিসর্জন দিবেন। শুধু তাই নয়, মিম্মা আরাফু মিনাল হক, এদের মধ্যে যারা হককে চিনে, আবু জেহেলের সামনে কোরআন তেলাওয়াত করলে সে বলবে জাদুকর, কিন্তু কিছু আছে সত্যপন্থী, এদের কাছে যখন আপনি কোরআনের তিলাওয়াত করবেন তাদের চোখ দিয়ে পানি বের হবে। সেজন্য কোরআন তেলাওয়াত এটা আমাদের জন্য বড় নিয়ামত। কোরআন তেলাওয়াত যখন করবেন তখন কান্নার সুরে করবেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ ওনাকে এমন ক্ষমতা দিয়েছেন, উনি যখন কোরআন তেলাওয়াত করতেন সমুদ্রের মাছগুলি একত্রিত পাড়ের মধ্যে এসে ওনার তেলাওয়াত শুনতেন।
রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনে সাতজন নসিবিনের মধ্যে সাতটা জিন আল্লাহর নবীর উপর ইসলাম কবুল করেছেন। আর কোরআন এটা তেলাওয়াত করলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়। খাতমে তারাবির মধ্যে যখন কোরআন তেলাওয়াত করা হয় আমাদের গুনাহগুলি ঝরে যায়। যারা কোরআন প্রেমিক, যারা আল্লাহ আল্লাহ রাসূল প্রেমিক, এরা যখন কোরআনের মাস রমজান চলে যায় চোখ দিয়ে পানি প্রবাহিত হয়। খতমে তারাবি যখন শেষ হয়ে যায় চোখ দিয়ে পানি প্রবাহিত হয়। এটাই হচ্ছে কোরআনের মুজিজা। আর এই কোরআনের বাণীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে চতুর্দিকে বহির্বিশ্বে প্রতিষ্ঠা করেছেন। আর একটু বড় করে বলেন, এই বাদশা নাজ্জাশী নবম হিজরিতে ইন্তেকাল করেছেন। রাসূলুল্লাহ ছিলেন মদিনায়ে মুনাওয়ারায়, মিম্বর শরীফ থেকে নামছেন, হঠাৎ করে বললেন, এই তোমরা কাতার বন্দী হয়ে যাও, আমি এই মুহূর্তে জানাজা পড়াবো। নবী গো, এখনো তো জানাজা আসে নাই, জানাজার একটা হক হচ্ছে জানাজার লাশ উপস্থিত সামনে থাকতে হবে, আপনি কিভাবে জানাজা পড়বেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের ভাই বাদশা নাজ্জাশী আবিসিনিয়ার উনি ইন্তেকাল করেছেন। নবী মদিনায় সংবাদ দিচ্ছেন হাফসার, তাহলে বোঝা গেল উনি সাধারণ কোন মানুষ, গায়েব এর খবর যিনি দিতে পারেন ইনি আমাদের নবী।
और कोई गैब क्या तुमसे निहा हो बला,
সুবহানাল্লাহ।
और कोई गैब क्या तुमसे निहा हो बला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद।
যেখানে খুদ খোদা পর্যন্ত আল্লাহর নবীর কাছ থেকে গোপন থাকে নাই, সেখানে কায়নাত কি গোপন থাকতে পারে? এটাই বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জানাজা পড়ছেন, সাহাবায়ে কেরাম কেউ তারুজ করেন নাই। নবী গো, আপনার সামনে তো আপনি দেখছেন, আমরা তো দেখছি না। কেউ বলার এরকম ক্ষমতা আছে? কারণ সাহাবীদের আকীদা ছিল নবীর ইলমে গায়েব জানেন।
রাসূল যদি আমার এই মদিনায়ে মুনাওয়ারার মিম্বরে, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে হাবশা দেখার পারমিশন
আল্লাহ দিয়েছেন। কিসের গায়েব জানে না বলছো? নবী দেওয়াল কি পিছে जो है वो भी नहीं जानते। নবীর কাছে যে এলম আছে এটা গরু গাধার কাছে আরো বেশি আছে, শয়তানের এলম এর চেয়ে আরো বেশি। তুমি কি রকম? আমরা তাকে কখনো মুসলমান বলতে পারবো? মুমিন দূরের কথা, তাকে আমরা কখনো মুসলমান বলতে পারবো? এই সকল বিয়াদবরা পড়ে না, কোরআন সুন্নাহ জানে না। বুখারী শরীফে অসংখ্য আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অসংখ্য হাদিস নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিলেন।
এই গায়েবের খবর ওই হাবিব ইবনে মালিক, তার অন্তরে কি আছে, অন্তরের খবর আর কেউ জানে না, শুধুমাত্র নবী জেনেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। সেজন্য এই জাদুবিদ্যা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর উপর লানত দিয়েছেন। আমরা কখনো এই সকল কাজকে বিশ্বাসও করব না, আবার আমরা এগুলির মধ্যে সম্পৃক্ত হব না। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখা থাকার তৌফিক দান করুন। আর একটু বড় করে বলেন। চার রাকাত বিশিষ্ট নামাজ, একটা মাসালা জেনে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কিতাবুল আসবা ওয়ান নাজায়ের কিতাবের মধ্যে আছে। হযরতে আল্লামা মিসরি রহমতুল্লাহ আলাইহি উনি এই আসবাহ ওয়ান নাজায়ের লিখেছেন। এর মধ্যে কোরআন ও সুন্নাহর আলোকে এই মাসালাটা বর্ণনা হচ্ছে। চার রাকাত বিশিষ্ট নামাজের জন্য আপনি দাঁড়িয়ে গেলেন, এমন সময় আপনি যখন ভুলক্রমে তিন রাকাত পড়ে আপনি অথবা পাঁচ রাকাত পড়লেন চার রাকাতের জায়গায়, এমন সময় আপনার পরক্ষণে সেই ভুলের নিশ্চিত হলেন যে আমি তো তিন রাকাত পড়েছি, আপনি আত্তাহিয়াত পড়ে ফেলেছেন, দরুদ শরীফ পড়ে ফেলেছেন, এমন সময় আপনার মনে পড়েছে। এই সময় আপনাকে এই তিন রাকাত বিশিষ্ট চার রাকাত বিশিষ্ট নামাজ যদি তিন রাকাত অথবা পাঁচ রাকাত পড়ে ফেলেন, এই নামাজ হবে না, আপনাকে আবার পুনরায় দৌড়াই দিতে হবে। যদি কেউ দুই রাকাত বিশিষ্ট নামাজের নিয়ত করেন, এর কারণ হচ্ছে আমি বলি, যদি আপনি চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে যেটা দ্বিতীয় রাকাতের মধ্যে একটা আত্তাহিয়াত আছে না, বৈঠক আছে না, ওটা হচ্ছে ওয়াজিব। ওয়াজিব তরক করার কারণে আপনি যদি দাঁড়িয়ে যান, ওটা না করে, বৈঠকটা না করে আপনি পরবর্তীতে যদি সাহু সিজদা দেন আদায় হবে। কিন্তু চার রাকাত বিশিষ্ট নামাজ আপনি তিন রাকাতে শেষ করে ফেললেন অথবা পাঁচ রাকাতে পড়ে ফেললেন, এমন সময় আপনি যেহেতু বৈঠকটা আপনার কাছে ছিল না, আরো একটা বৈঠক বাকি ছিল, বৈঠক যেহেতু বাকি, যেহেতু সর্বশেষ বৈঠকটা হচ্ছে ফরজ, সেজন্য সর্বশেষ বৈঠকটা করেন নাই, আপনার নামাজ হবে না, আপনাকে আবার পড়ে দিতে হবে। যদি তিন রাকাত অথবা পাঁচ রাকাত পড়েন, যদি দুই রাকাত পড়ে আপনি যখন সালাম ফিরিয়ে ফেললেন অথবা দুই রাকাত বিশিষ্ট নামাজ, এই দুই রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে আপনি দ্বিতীয় রাকাতে সালাম না ফিরিয়ে আপনি আবার দাঁড়িয়ে গেলেন, তিন রাকাত বিশিষ্ট নামাজ দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে রুকুতে যাওয়ার আগ পর্যন্ত আপনার মনে পড়েছে, হঠাৎ করে রুকুতে যাবেন, এমন সময় হঠাৎ করে মনে পড়লো না আমি তো দুই রাকাত আদায় করে ফেলেছি, আরো এক রাকাত বাড়তি পড়ছি, আপনি বসে যেতে পারবেন। যদি রুকু করে ফেলতে করে ফেলেন, এমন সময় আপনি ওইটা সিজদা করবেন, সিজদা করে আরো এক রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনি এই দুই রাকাত বিশিষ্ট ফরজ নামাজ এখন চার রাকাত হয়ে গেল না, এই চার রাকাত পরে আপনি সালাম ফিরাবেন। ফিরানোর পরে এগুলি আপনার নফল হিসাবে ধর্তব্য হবে। কি হিসাবে? ওই ফজরের দুই রাকাত এগুলো আপনাকে আবার আদায় করতে হবে। বুঝছেন? এটা হচ্ছে মাসালা। চার রাকাত বিশিষ্ট হলে তিন রাকাতে বা পাঁচ রাকাতে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন আপনাকে আবার নামাজ পড়তে হবে। যেহেতু চার রাকাতের পরে এই বৈঠকটা ফরজ, ফরজ রহিত হওয়ার কারণে, কিন্তু আপনি ভুলক্রমে আপনি তিন রাকাত পড়লেন, এমন সময় আপনি বসলেন, আত্তাহিয়াতু পড়লেন বা আত্তাহিয়াতু নাও পড়লেন, এমন সময় আপনার মনে পড়ে গেল আপনি দাঁড়িয়ে আরেক রাকাত পড়লেন, তখন এগুলি নফল হিসাবে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। সেই জন্য ফরজ নামাজ পড়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবেন। যারা রুকু পেয়েছেন তারা নামাজ পেয়েছেন। অনেকে কি করি আমরা তাড়াহুড়া করে নামাজের মধ্যে আসি যে ইমাম সাহেব আমি এই রুকুতে যেতে যেতে এখনো সুবহানা রব্বিয়াল আযীম একবারও বলতে পারি নাই, আমি উঠে গেলাম, ইমাম সাহেব উঠে গেল, তখন আপনি রুকু পান নাই। রুকুর মধ্যে আপনাকে তাসবিহ পেতে হবে। রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম একবার অন্তত পক্ষে পেয়েছেন না, আপনি এক রাকাত পেয়ে গেছেন। সেজন্য আবার এই নামাজের ক্ষেত্রে আসার সময় অতি দ্রুত আসার জন্য আপনি নামাজকে ধরার জন্য তাড়াতাড়ি আসতেছেন জামাতে শামিল হওয়ার জন্য, এমন সময় হয়তো আপনার উজুর অঙ্গ একটা ভালো করে ধৌত হয়নি বা শুকনো রয়ে গেছে, আপনার নামাজ হবে না। সেই জন্য আগে ভালোভাবে উজু করে তারপর মসজিদের মধ্যে আসেন। জামাত যতটুকু পান ততটুকু সওয়াব পাবেন।